শ্রাবণী মেলা উপলক্ষে সবাই গঙ্গায় স্নান করছে। আজকে হচ্ছে শ্রাবণী মেলা উপলক্ষে প্রথম শনিবার। আপনারা কেউ যদি লাইভে থাকেন দেখুন, এটা হচ্ছে শ্যামচাটুর্য ঘাট। হ্যাঁ, আপনাকে তারকেশ্বর যেতে হলে তো আপনাকে প্রথম শেওড়াফুলি স্টেশনে আপনাকে নামতে হবে, তারপর আপনাকে পায়ে হেঁটে গঙ্গার ধারের রাস্তা ধরে হেঁটে আসতে হবে এই নিমাইতীর্থ ঘাটের দিকে। তো তার মধ্যে আমাদের এই একটা ঘাট পড়ছে, যেটা হচ্ছে শ্যাম চাটুজ্জের ঘাট। ঘাটটা যত ঘাট আছে এখানে তার মধ্যে সব থেকে ভালো ঘাট হচ্ছে এই শ্যাম চাটুজ্জের ঘাট। এই ঘাটের একটা ইয়ে হচ্ছে যে ফুল মাটি দাম ছাড়াও আপনাকে 10 টাকা মাথা পিছু দিতে হবে ফুল মাটির দাম ছাড়া। ঠিক আছে, ফুল মাটি আপনি 100 টাকাও লাগাতে পারেন, 10 টাকাও লাগাতে পারেন, না লাগাতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ব্যাপারটা হচ্ছে এটা খুব ভালো ঘাট, আপনারা আসলে এই ঘাটে আসতে পারেন। বনমালী স্কুলের পাশে, বনমালী মুখার্জি ইনস্টিটিউশন স্কুলের পাশে এই ঘাটটা, ঘাটের ওপর, রাস্তার ওপরে এই ঘাট। হ্যালো ফ্রেন্ডস, সবাইকে একটা অগ্রিম বার্তা দিতে চাই। আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, তো আপনারা যারা যেখান থেকে আসছেন দূর দূরান্ত থেকে, তারা প্রথমে শেওড়াফুলি ঘাট স্টেশনে নেবে এসসিএম রোড ধরে বাজারের ভেতর দিয়ে এসে এসসিএম রোড আপনাদের ধরতে হবে। এবং যত ঘাট আছে দেখছেন, আমি এখানকার লোকাল স্থানীয় বাসিন্দা, তো এখানে যত রকম ঘাট আছে সব ঘাটেরই মোটামুটি ভিডিও তো দেখছি আমি। তো সব থেকে বেস্ট ঘাট হচ্ছে শ্যাম চাটুজ্জের ঘাট। এটা খুবই ভালো ঘাট, রাস্তার ওপরে। আর ছবি দেখছেন যে ঘাটটা খুবই ভালো, কোনো রিস্ক নেই, পুরো ঘেরা রয়েছে, নিঃসন্দেহে স্নান করতে পারেন এই ঘাটে। আর ফুলমাটি দড়ি যা সাজাইলেন সাজাইলেন, ওটা ছাড়াও 10 টাকা আপনাকে এক্সট্রা ঘাট কমিটিকে দিতে হবে। মানে ফুলমাটির দাম ছাড়া, মানে মাথা পিছু 10 টাকা লাগবে ঘাটে স্নান করলে, তারপর ফুলমাটির দাম আলাদা। জয় ভোলা।
যাও গিয়ে ঘুমাবে যাও, দেরি আছে এখন 2 ঘন্টা। হ্যাঁ, একটার বেশি হয়ে গেছে। বলছি আমার খিদে লাগলে আমি দুটো কটা বাজে। হুম।